আচ্ছা বাইস্তে, তোমার জন্ম তারিখ কত রে বা, কোন সাল?
হ্যাঁ কাকা কও। কাকা এটা তোমার মনে নাই, হয়তো 2000 সালে, না হলে 1999 সালে, আমার তো জানা নাই। আমি এই সময় তেনার ভিতরে।
তেনার ভিতরে?
হ্যাঁ।
তেনার ভিতরে। তাই কোনদিন নয়। এই যে মনে হয় যে এখন যে আমরা যে তোমার যে বিয়ে হইবার চাইতে যাও, তাহলে এইটা তো গেলি পারে নাইকবো, যে সওয়ালের জন্ম তারিখ নাইকবো, জন্ম নিয়ে কার্ড নাইকবো না তাহলে।
হ্যাঁ হ্যাঁ। আগে শুনছি মা বলছে, কয় একটু ঘূর্ণি ঝড় ছিল, বৃষ্টি নামছিল, এটা আমি মনে আছে আমার।
হুম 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 হুম
ঠিক আছে, তাহলে এরও কয় সালে হয় কাকা? তাহলে তুমি ই করো, সমাধান করে দাও এরা।
হুম সমাধান হরমু, সমাধান তো মনে হয় যে বর্তমান তোমার জন্ম তারিখ নাই, এটা তো বানান নাইবো।
হ্যাঁ বানান।
কি আমি যে ওই বিয়ে হইবার গেলি পারে ওই তোমার হলো ওই চাইবেনি যে সোয়ালের এটা দাও ওটা দাও, কাবিন যে হইব এটা তো নাইকবো। তাহলে এখন তুমি এক কাম করো, আমার তো বুঝছি বিড়ির নেশা উঠি আছে, বুঝছি বিড়ির নেশা উঠি আছে, আমি আবার এই যে বিড়ি টিড়ি ছাড়া এখানে চলি হারি না, কাছে টিহা পয়সাও নাই, বিড়িও নাই, তাহলে কিছু টিহা আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে কাকা, আছে, দাঁড়াও দিতেছি।
সব অনেক টিহা দাও,
হ্যাঁ 100 টাকা দিতেছি, এই যে 100 টাকা।
100 টিহা এই না 50 টিহা, এখন বিড়ির দাম বেশি হয়ে গেছে, আর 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 50 দাও।
আচ্ছা আর 50 টাকা দিলাম।
এখন তো হইবে নি, বুঝছি, এখন তো হইবে নি। তাহলে বিড়ি আনা মানি বুঝছি, হ্যাঁ থাক নাকি, হ্যাঁ থাক।
হ্যাঁ হ্যাঁ তাই।
তাহলে এখন তাহলে বিয়ে শাদি হইবে কি?
হ্যাঁ কাকা বিয়ে করবো।
আহারে সওয়াল বিয়ে শাদি হইবে চাইতেছে, হরা দেমু, অসুবিধা নেই, হরা দেমু। তাহলে কোন গায়ে যাওয়া যায় বুঝছি, আর দেহি আল্লাহ চিনতে আপনার হইয়া।
হ্যাঁ চিন্তা করে করো।
হ্যাঁ, আর তুমি এলা বুঝছাও, তুমি এলা মানে ইটি হও, এই যে মিয়া দেখতে গেলি পারে তো তোমার হলো এই কাটিং মাটিং দেখবো, এটা সেপ টেপ হয়া সৌন্দর্য হও।
হ্যাঁ হুম। কাকা এখনই সেভ করবো নি, এখন যা দোকানে যা সেভ করতেছি, সেভ আর চুল কাটতেছি, দোকানে যাই।
মানে চুল কাটলিয়া সাইজ হইলো মিয়া যাতে দেহা যাতে পছন্দ হারে, বুঝছাও?
হুম। হ্যাঁ।
এই তাহলে মিয়া সলপাল তো বুঝছাও খারাপ পোলাপান আর কাটিং মাটিং ভালো না হলে ও তো মনে হয় যে পছন্দ হারে না, মানে হেম স্যাম নাকবো, তাহলে চেহারা ভালো হয়ে রাখা নাকবো তাহলে।
হুম। এই কেলাঘর যায় প্যান্ট কিনমুনি, জুতা কিনমুনি, জামা কিনমুনি, কেলাঘর যায় এখনই যাবনি, কেলাঘর যায়।
হুম হুম টিহা পয়সা আছে তো না?
হুম, টাকা আছে।
তাই বিয়ে ভর্তি করে বুঝছাও, মনে হয় আমার তো মনে হয় যে বহু কিছু নাকবো, আমাক বলে যে তুমি একটু ওই যে পাঞ্জাবি কিনে দিবে, তা বাদে লুঙ্গি তো বুঝছি এটা তো পুরান লুঙ্গি, ইয়া নিয়ে কি যাওয়া।
হ্যাঁ আছে আছে কাকা, আমি কিনে দেবো নি, লুঙ্গি কিনে দেবো নি, একটা পাঞ্জাবি কিনে দেবো আমি।
ওই তো বুঝছি, আমাকে বুঝছি আবার একটু ই হলেও একটু স্যান্ডেল গেঞ্জি কিনে দিও, গরমের দিন তো, এখানে মনে হয় গরম ধরবো না সময়, পাঞ্জাবি টাঞ্জাবি খুলিয়ে এলাম তো, বুঝছা?
কি? আচ্ছা কিনে দেবো কাকা। হ্যাঁ হ্যাঁ গরম দেবো। হ্যাঁ গেঞ্জি কিনে দেবো একটা।
কিনে দিবে নি দেহ টিয়া পয়সা আবার ই হইলো, আবার হেগেনে জাতি নাকবে নি টিয়া পয়সা
হ্যাঁ কিনে দেবো। আছে মনে করে এখনো মনে হয় 20,000 টাকার মতো আছে।
যাই গে যাই গে বাবা, টিয়া তো মেলা আছে।
আছে, এই যে আছে, এই যে 20,000।
না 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 না, বিয়ে হরা দেওয়ান, বিয়ে হরা দেওয়ান, বুঝছা?
বিয়ে বিয়ে করার মতো, ওই কারণে 20,000 টাকা থুয়ে দিছি আলাদা।
হুম হুম।
তারপরে ভূতের কাছেও আছে, এই যে কাজ আছে, এনে লাখানিক টাকা আছে।
ও ও কাটতে কি হরে?
ওই ভূতের কাছে গেলে টাকা বাই করে আন যায়।
ও নতুন পদ্ধতি আছে।
হ্যাঁ নতুন পদ্ধতি মনে করেন এর ভিতরে 1 লাখ টাকা আছে।
ও ভালো ভালো ভালো, যাই হোক বুঝছাও, তাহলে এখন মিয়া দেখতে নাকি যামু, তাহলে এখন ঘটকই তো বুঝছা ধরবার পারতেছি না।
হুম। হ্যাঁ দিয়ে শুনে ধরে দেও কাকা, নাহলে আমি কিন্তু বিয়ে ছাড়া থাকতে পারি না এখন।
হ্যাঁ ঠিক।
বিয়ে করে দিলেও কাকা, যেবারে সমাধান করে দেও একটা।
এ আরে বাপুরে, এতদিন থাকলিয়া কেবলই কইলিয়া।
না এখন আমি এক রাইতেও ঠিক মতো ঘুম পাড়তে পারি না, একলা একলা।
হ্যাঁ দেখছি এইটু কথা কইতে চাও।
বিয়ে করাই লাগবে আমার।
আরে বাবা বিয়ে তো আমি করা দিমু,
আমার এই কালকে দিনের ভিতরে বিয়ে করবো।
দেখছ তুমি কেবল জিনিসটা প্রকাশ করলিয়া তোমার চাচা কাছে, আমি ঘটক ধরা নাকবো তো, ঘটক ছাড়া তো
হ্যাঁ আজকে আজকে সারাদিন তোমাক ই করলাম, সারাদিন পরে আছে, কালকে দেখেন দিয়ে শুনে বিয়ে করা দেন, আমি বিয়ে করব।
আবার এদিকে বুঝছে আমার তো বুঝছে সাথীও নাই, তার মানে বৃষ্টি এই যে একটু দিনও বৃষ্টি টিষ্টি ছাড়ে না, বুঝছে?
সাথী নাই? ও সাথী কিনে দেবো, সমস্যা নাই।
আমি তো বাবু বুঝছে বয়স তো মনে হয় অর্ধেকের বেশি হয়ে গেছে, এই বৃষ্টি বৃষ্টি ফেরে অসুখ হবো, বুঝছে?
আচ্ছা আমি টাকা দেবো নি, গাড়ি ভাড়া দিয়ে চলে যান মেয়ের কাছে টাকা দিয়ে।
হ্যাঁ সাথী কিনে দিও, বৃষ্টি বাদল হলে ফেরে আসে যাতে আমি যাতে না ভিজি, আমি যদি সুস্থ থাকি তাহলে সে তোমার ব্যবস্থা করবি আর
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা ঠিক আছে, আমি মাথা রাখবো নি।
আচ্ছা ওই তাহলে ছাতি পাটা দিও, বুঝছি?
হ্যাঁ
পাটা দিও, আমি এখন ঘটকে দেই ধরা যায় নাই ধরিয়া মরিয়া, বুঝছি?
হ্যাঁ ধরে ধরে মরে কিন্তু বিয়ে করা লাগবে আমার কালকে দিনের ভিতর।
আচ্ছা এক কাম করি, ঘটকের কাছে ফোন হরি, আমার ফোনটা জানি কোনে থুইলাম, আরে বাবা ঘটকের নাম্বার কি জানি মনেই তো নাই, ঘটকের নাম্বার লাস্টে কত জানি।
হ্যাঁ ফোন দাও।
আচ্ছা দেখি ঘটক কি কয়। হ্যালো ঘটক সাহেব, ওই আমার এক বাইশতে এক বিয়ে হরামু তো। হ্যাঁ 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 হ্যাঁ, ও এত এত কুড়িগ্রাম, কুড়িগ্রাম। মিয়া আছে কি? ও, মিয়া কি হরে? ও আচ্ছা আচ্ছা। মিয়া কোনো কাম না হলে চলবো কি? আমার সওয়াল খুব খাটনি দেরি আছে। সওয়াল বুঝছেন, সওয়ালও ভালো, উঁচু লম্বা একবারে ওইরকম সওয়াল। আপনার মিয়া কি বা, মিয়া কি খাটো? খাটো হলে গুলো হবো না কি? আমার সওয়াল হলো আমার বাইশটি আছে বুঝছেন, এই বাইশটিয়া খুব বড়, পুরো 5 হাত 6 হাত মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমরা ওই খাটো মিয়া নেওয়া যাবো না বুঝছেন। খাটো মিয়া নিলে পারে ওই আপনার ছেলে পেলে যা হবিও, এইটাও মনে হয় সব ছোটো হয়ে গেলে পারে সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আবার হচ্ছে বুঝছেন বড় সলপাল হলে পারে আল্লাহ ভালো হয়, ওই যে সরকার আবার বড় সলপাল ছাড়া নেয় না বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে তাহলে কবে যাওয়া যায়? শুক্রবার দিন যাওয়া যায়। শুক্রবার দিন যা মেয়েটা দেহে যদি পছন্দ হয় তো আমরা তুলে নিয়েও আসতে পারি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ও আপনার আবার কি, ও আপনি আবার টেহা চাইতেছেন? ও মানে যে ঘটকগিরি হলে টেহা দেওয়া নাকবো। ও তাতে কত দেওয়া নাকবে নি? আমার তো গরিব গরিব মানুষ। ও 10,000? ওরে বাবা, 10,000 টেহাই নিবেন? একটু কম নেন, আর গরিব মানুষ বোঝেন না। আর কত ডিমেট কত নেওয়া দিবেন? টেহা নয় 10,000 নিলেন, কিন্তু ডিমেট কত নেওয়া দিবেন? না, 2 লাখ, 2 লাখ সোনা সোনা গহনা দেওয়া নাকবে না? ও 2.5 ভরি দিবেন, 2.5 ভরি। আচ্ছা শোনেন, টেহা 10,000 দিব, কিন্তু এই নিয়ে করলে আমাকে করলে দেওয়া নাকবো কইল। হ্যাঁ, না দিলে চলবো না। আচ্ছা তাহলে কালকে, কাল তো শুক্রবার, তাহলে মনে করেন যে তাহলে কয়টার সময়? 10টার সময় বাড়াই নাকি? মিয়ার বাড়ি যাতে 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 ওই আপনার দুপুরের আজান দেয়। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওই কথাই 10টার সময় সওয়াল নিয়েই যান। সওয়াল না নিয়ে যদি আবার যদি হেরা যদি আবার সওয়াল দেখবে যায়, একালে তো মিয়া সওয়াল বল ভালো না, ওই কবে যে না আমি সওয়াল দেইনি, সওয়াল দেখবো। অতএব সওয়াল নিয়ে এক জায়গায় বসা আছে মানে ওরা পেঁচাল পারবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে ওই কথাই রইলো বুঝছেন, তাহলে 10টার সময় সওয়াল নিয়েই রওনা দেওয়ানি। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ভাই, আর তাহলে রাখলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা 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 আচ্ছা।
কি বললো?
ও বাইস্তিয়া বললো বুঝছা মিয়া সুন্দরী।
হ্যাঁ। হ্যাঁ, সুন্দর। আমার কিন্তু উঁচা লম্বা লাগবে মিয়া।
না হেরাও কইলো যে মিয়া উঁচা লম্বা আছে, বর্তমান মিয়া সুন্দর, হ্যাঁ আবার ডিমেটও ভালোই দিব, মনে হয় যে 2 লাখ টাকা 2-2.5 ভরি সোনা দিব।
হুম।
আসলে যে ঘটক ওই যে একালের ঘটক তো বুঝছি খালি ঘুষ খায়, এই মনে হয় যে 10,000 টাকা চাইছি।
ও। হুম। কিছু কম, কিছু কম নিব না?
আর এই নিয়ে যদি কম নিব না, মনে হয় যে একটু বিয়ে তো বুঝছি খেলা কথা না, জোড়াই দিয়ে দিব, ও 10,000 নেওয়া নিব, এ তো আমার তা না রে বা এগুলো।
হ্যাঁ। হুম। নিব, নিব আগারে তাই।
হ্যাঁ ওই হন দিনে আমরা ডিমের নিব, হন দিন কিছু 10,000 টাকা দিয়ে দিব খাই গিয়া।
হুম। হ্যাঁ, 10,000 দিব, সমস্যা।
তাহলে এখন খাই গিয়া।
ওরাও গরিব মানুষ খাই।
আর ঘটকের একটু ব্যবসা, এখন তো মনে হয় যে ঘটক টেহা ছাড়া আর কাম হরে না।
হ্যাঁ, ব্যবসা। হুম।
তাহলে বাইসতে
হ্যাঁ।
তাহলে বাবু তুমি কালিয়া করে বাজারে যায় সেপ টেপ করিয়ে, হ্যাঁ দুই একটু ওই পোশাক পাতি নতুন ছাড়া করলে হবো না, বুঝছি?
হ্যাঁ, আমি এখনই যাচ্ছি।
নতুন ছাড়া হবো না, তার মানে মিয়া জানি আমার বাইশটি এক দেহে জানি পছন্দ হরে, বুঝছি?
হ্যাঁ।
পছন্দ হরে আমরা জানি মনে হয় যে কবিয়ার বাড়িতে সওয়াল আমার হ্যাম স্যাম ওই রকম, হ্যাঁ তাহলে মনে হয় যে ব্রেন।